গল্পটা শুরু হয় প্লাইমাউথ নামের একটা দ্বীপে। ওখানে আমরা আমাদের আজকের মুভির নায়ক ডিলকে দেখতে পাই। ডিল আসলে তার পুরোটা সময় সমুদ্রে কাটাতেই পছন্দ করে। মাছ ধরার তার ভীষণ শখ, আর এই কারণেই ডিল ট্যুরিস্টদেরকে নিয়ে মাঝে মাঝেই সাগরে যায়, যাতে তারাও মাছ ধরতে পারে। এর বদলে সে টাকাও পায়, ওটা দিয়েই চলে তার দিনকাল। তো প্রতিদিনের মতো আজও ডিল তার সঙ্গী ডিউককে নিয়ে মাছ ধরতে চলে যায়। তাদের সাথে ছিল আরও দুইজন ট্যুরিস্ট, যারা টাকা দিয়ে মাছ ধরতে এখানে এসেছে। সবকিছু ঠিকঠাক চলছিল। একটা বড় মাছ তাদের কাছে এসেছে। এখানেই শুরু হয়ে যায় গন্ডগোল, কারণ মাছটা যখনই তাদের কাছে আসে ডিল তার ক্লায়েন্টদের মাছ ধরতে দেয় না, কারণ অনেকদিন ধরে সে একটা বিশাল মাছ ধরার চেষ্টা করছে আর আজ তার মনে হচ্ছে যে সে এই মাছটা ধরতে পারবে। এদিকে মাছ ধরতে না দেওয়ার কারণে টুরিস্টরা তো রেগে আগুন, কিন্তু ডিল তাদের ছুরি দেখিয়ে চুপ করিয়ে দেয়। তবে দুঃখের কথা হলো, এত কষ্ট করার পরও সেই মাছটা তারা আর ধরতে পারে না, তাই তাকে টুরিস্টদের টাকা ফেরত দিয়ে দিতে হয়। যদিও ডিলের কাছে এটা কোনো বড় ব্যাপার না, কিন্তু এতে ডিউক অনেকটা রেগে যায়, কারণ আজকের মাছ ধরার টাকাটা সে তার নাতনির ইউনিভার্সিটির ফির জন্যই রেখেছিল। তখন ডিল তাকে প্রমিস করে যে সময় মতো সে টাকা দিয়ে দেবে। এরপর ডিল তার পুরনো বন্ধু ডায়ানার সঙ্গে দেখা করতে যায়। ডায়ানা ওকে কিছু টাকা দেয় আর একসাথে কিছুক্ষণ সময়ও কাটায়। এই সময় ডিল ডায়ানার ছেলে স্যামসনের কথা জানতে পারে। সেও ছোটবেলায় বোট আর ফিশিং এর জন্য পাগল ছিল। কথা বলতে বলতে ডিল বলে যে সে চায় ডিউক যেন তার সঙ্গে পড়ে না থেকে বরং ভালো কোথাও একটা জব খুঁজে টাকা আয় করতে পারে। এরপর ওখান থেকে বের হয়ে ডিল একটা বারে যায়, যেখানে গিয়ে সে বারটেন্ডারের সঙ্গে গল্প করতে থাকে। তো এখানে আমরা বুঝতে পারি যে এই দ্বীপের লোকজন একে অপরের ব্যাপারে সবই জানে। বারটেন্ডার তখন ডিলকে বলে যে তুমি তো ওই মাছটাকে নিয়ে এই চারবার ধরার চেষ্টা করলে, তাও পারলে না, তোমার উচিত মাছটাকে একটা নাম দেওয়া। ডিল বলে যে ঠিক আছে, তাহলে আমি ওর নাম আজকে থেকে জাস্টিন রাখলাম। এরপর রাতে ডিল ডিউকের বাড়িতে গিয়ে তাকে টাকা দিয়ে আসে আর জানায় যে পরের দিন তারা আবারও সাগরে যাবে। ডিউক জানতে চায় যে তাদের সাথে আর কে যাবে। তখন ডিল বলে যে কেউ না, আমরা শুধু দুইজনেই যাব, কারণ যে কোনো মূল্যে ওই মাছটা আমাদেরকে ধরতে হবে। ডিউক এটা শুনে তো আবার রেগে যায়, কারণ এই বোট বিজনেসে সেও টাকা দিয়েছে, আর ডিল যদি এরকম তার মন মতো কাজ করতে থাকে তাহলে হয়তো তাদের বিজনেসটা আর বেশি দিন টিকবে না। রাতে ডিল বাড়িতে একা একা বসে তার ছেলে প্যাট্রিকের কথাই চিন্তা করছিল, যে আসলে এখন তার প্রাক্তন স্ত্রীর কাছে থাকে। প্যাট্রিকও ছোটবেলা থেকে তার মতো মাছ ধরতে পছন্দ করত। তো পরের দিন ডিল আর ডিউক মাছ ধরতে গিয়ে পুরো দিন অপেক্ষার পরও সেই মাছটার খোঁজ আর পায় না, যেটা দেখে তো ডিল খুবই হতাশ হয়ে পড়ে আর ডিউককে বলে যে সে ডিলের জন্য ব্যাড লাক, তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে তাদের সাথে সবকিছুই খারাপ হচ্ছে। এটা শুনে তো ডিউক অনেক কষ্ট পেয়ে যায় আর রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আসলে ডিল ইচ্ছা করে ডিউকের সাথে এমন খারাপ ব্যবহার করেছে যেন সে অন্য কোথাও ভালো কাজ খুঁজে নেয়। এরকম করে ডিলেরও মন অনেকটা খারাপ হয়ে যায়, তাই সে ড্রিঙ্কস করতে আবারও বারে যায়, যেখানে বারটেন্ডার তাকে বোঝায় যে এখন ওই মাছটাকে ধরার জেদ তাকে ছেড়ে দেওয়া উচিত, কিন্তু ডিল তার কোনো কথাই শুনতে চায় না। আর তখন আমরা দেখতে পাই সেখানে ডিলের প্রাক্তন স্ত্রী ক্যারিন আসে। ডিল তাকে সেখানে থেকে বুঝতে পারে যে ক্যারিন এখানে নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে, আর তখন সে তাকে নৌকায় নিয়ে জানতে চায় যে এখানে কেন এসেছে। তাদের কথাবার্তায় আমরা জানতে পারি যে ডিল আগে আর্মিতে কাজ করত, কিন্তু কোনো একটা কারণে সে চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছে। ক্যারেন তখন স্বীকার করে যে ডিলই ঠিক ছিল আর সে ভুল। ডিলের সঙ্গে ডিভোর্স নেওয়ার পর ক্যারেন ফ্রাঙ্ক নামের একটা ধনী লোককে বিয়ে করেছিল, যে খুবই খারাপ একজন মানুষ। সে প্রায় ক্যারেনকে পাগলের মতো মারে আর তার উপর সারাক্ষণ নজরদারি করে। আর এখন তার এই খারাপ ব্যবহার দিন দিন আরও বেড়ে গিয়েছে। তো ডিল জানতে চায় যে তার ছেলে প্যাট্রিক কেমন আছে। তখন ক্যারেন কান্না শুরু করে আর জানায় যে প্যাট্রিক সব সময় চুপচাপ থাকে, সারাদিন নিজের রুমেই বসে থাকে যাতে করে তাকে আর ঝগড়া শুনতে না হয়। সারাক্ষণ একা কম্পিউটারে গেম খেলে। তবে টিচাররা বলে যে সে খুবই মেধাবী একজন ছাত্র। ডিল তখন সব শুনে বলে যে তুমি তাহলে ডিভোর্স নিয়ে নাও। কিন্তু ক্যারেন বলে যে সেটাও সম্ভব নয়, এমন কিছু করলে ফ্রাঙ্ক আমাকে মেরেই ফেলবে, আর এই কারণে আমি তোমার কাছে এসেছি। আমি চাই সে আমাকে মারার আগে আমি তাকে মেরে ফেলবো, আর তুমি আমাকে এই কাজে সাহায্য করবে। যেহেতু ফ্রাঙ্কও মাছ ধরতে পছন্দ করে, তাই মাছ ধরার বাহানায় তাকে বোটে নিয়ে এসে এরপর ফেলে দেওয়া হবে, আর এই কাজের জন্য আমি তোমাকে দশ মিলিয়ন ডলার দেব। তবে ডিল এটা করতে রাজি হয় না, কারণ সে কাউকে খুন করতে পারবে না। এরপর ক্যারেন সেখান থেকে চলে যাওয়ার পর এক ব্যক্তি স্যুট পরে ডিলকে সেখানে খুঁজতে আসে। আসলে সে কয়েকদিন ধরে তার সঙ্গে দেখা করতে চাচ্ছিল, কিন্তু পরের দিন সকালে ডিল যখন সাগরে গোসল করছিল তখন হঠাৎ করে তার ছেলের গলার আওয়াজ শুনতে পায় আর মুখটাও এক ঝলক দেখতে পায়। এটা দেখে তো তাড়াতাড়ি সে বাড়ি চলে আসে। অন্যদিকে আমরা ক্যারেন আর ফ্রাঙ্কের ঝগড়া শুনতে পাই। সেখানে দেখা যায় যে প্যাট্রিক তার রুমের মধ্যে চুপ করেই বসে আছে, আর এখানেই দেখা যায় এই বাবা আর ছেলের মধ্যে একটা অদৃশ্য সংযোগ আছে। তো এদিকে তো ক্যারেন যে হোটেলে ছিল সেখানে হঠাৎ করে তার স্বামী ফ্রাঙ্ক চলে আসে। ক্যারেন তাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ ফ্র্যাঙ্কের তো দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু এসে এসে ক্যারেনকে মারা শুরু করে। পরের দিন ডিল লোকাল একটা দোকান থেকে কিছু মাছ ধরার জিনিসপত্র কিনতে যায়। সেখানে এক মহিলা তাকে বলে যে লোকজন বলা বলি করছে ফ্রাঙ্ক নাকি কালকে এক ঘন্টা ধরে বেল্ট দিয়ে ক্যারেনকে মেরেছে, অথচ ক্যারেন তাও কোনো শব্দ করেনি। ডিল তো কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে বেরিয়ে আসে। সে বোটের কাছে আসতেই দেখতে পায় যে ফ্রাঙ্ক আর ক্যারেন তার জন্য অপেক্ষা করছে। ফ্রাঙ্ক বলে যে ক্যারেন আমাকে বলেছে তুমি নাকি আমাদেরকে মাছ ধরতে নিয়ে যাবে না। ডিল তখন বলে যে আমি কিছু নিয়ম ভেঙেছি, তাই আমি এখন কাউকে মাছ ধরতে নিতে পারবো না। তখন ফ্রাঙ্ক বলে যে এই ছোট্ট আইল্যান্ডে টাকার কাছে সবকিছু নিমিষে হার মানবে, তাই তুমি চিন্তা করো না, আমাদেরকে নিয়ে চলো। কিন্তু ডিল তবুও রাজি হয় না। ফ্রাঙ্ক তখন আবার বলে যে প্রতিটা মানুষেরই একটা দাম আছে, আমি কাল আবার আসবো আর তুমি তোমার দাম বলে আমাকে নিয়ে যাবে। তারা সেখান থেকে যাওয়ার পর আবারও সে স্যুট পরা অজানা লোকটা ডিলের সঙ্গে কথা বলতে আসে, কিন্তু এবার সে আসার আগে ডিল সেখান থেকে বোট নিয়ে চলে যায়। লোকটা ঘড়ি দেখে নিজে নিজে বলে যে আমি বিশ সেকেন্ড দেরি করে ফেলেছি, কিছু তো একটা গোলমাল অবশ্যই হচ্ছে। এরপর দেখা যায় যে ডিল এক জায়গায় মাছ বিক্রি করতে গেছে। সেখানে কার্লাস নামের একজন লোক তাকে বলে যে কেউ একজন তোমাকে খুঁজছে, কিন্তু ডিল এতে তেমন একটা আগ্রহ দেখায় না। এরপর ডায়ানার হারানো বিড়ালটা খুঁজে সেটা ফেরত দিতে যায়। ডায়ানা তখন বলে যে আমি শুনেছি ক্যারেন তোমার কাছে কোনো সাহায্য চেয়েছিল, তুমি একজন ভালো মানুষ, আমার মনে হয় তোমার ওকে সাহায্য করা উচিত। তারপর ডিউক ডিলের সঙ্গে দেখা করতে আসে। সে বলে যে ফ্রাঙ্ক তোমাকে বোটে ট্যুরের জন্য অনেক টাকা দিতে চেয়েছে, আমার নাতনিদের ইউনিভার্সিটির ফি দিতে হবে, তাই আমি চাই তুমি তার প্রস্তাবটা মেনে নাও। ডিল তখন বলে যে আমি কেন তোমার কথা শুনবো? তখন ডিউক বলে যে আমি জানি তুমি কেন আমাকে বের করে দিয়েছো, কিন্তু আমার করোনা লাগবে না, এখন আমার সাহায্যের দরকার। আর অবশেষে ডিল ডিউকের জন্য ফ্রাঙ্ককে মাছ ধরতে নিয়ে যেতে রাজি হয়ে যায়।
এদিকে আবার ক্যারেন তো ডিলের সঙ্গে দেখা করতে আসে। ডিল বলে যে আমি তাকে শুধুমাত্র ফিশিংয়ের জন্যই নিয়ে যাব, তাকে আমি মারবো না। ক্যারেন তখন কাঁদতে কাঁদতে বলে যে সে আমাকে আর প্যাট্রিককে মেরে ফেলবে। আমি জানি তুমি প্যাট্রিকের সঙ্গে কথা বলো, ও তোমার সঙ্গে কম্পিউটারের মাধ্যমে যোগাযোগ করতে পারে, তোমরা দুইজন একে অপরের সঙ্গে কানেক্টেড। কিন্তু ডিল তখন এইসব শুনে কোনো উত্তর দেয় না। পরের দিন যখন ডিল আর ডিউক ফ্রাঙ্ককে নিয়ে সাগরে যায়, তখন ডিল ডিউককে বলে যে সবকিছু কেমন যেন অদ্ভুত লাগছে। ফিশিং চলাকালীন সময় ডিল ফ্রাঙ্ককে জিজ্ঞাসা করে, তোমার কোনো সন্তান আছে? ফ্রাঙ্ক তখন বলে যে আমার একটা সৎ ছেলে আছে, আমি অনেকবার চেষ্টা করেছি ওর সঙ্গে বন্ধুত্ব করতে, কিন্তু সে সারাদিন কম্পিউটার নিয়েই পড়ে থাকে। ওর ম্যাথ টিচার বলে সে নাকি বেশ জিনিয়াস, কিন্তু সারাদিন একটা বাজে গেম খেলতে থাকে যেখানে একজন লোক সারাদিন ধরে ফিশিং করে। ফ্রাঙ্ক তখন বলে যে সে আমাকে একদম পছন্দ করে না। তখন ডিল জিজ্ঞাসা করে যে সে তোমাকে এত ঘৃণা কেন করে? ফ্রাঙ্ক বলে যে জানি না, কিন্তু সুযোগ পেলেই একদিন আমি তাকে মেরেই ফেলবো। এটা শুনে তো ডিল প্রচণ্ড রেগে যায়। কিন্তু তার আগে তাদের হুকে একটা বিশাল বড় সাইজের শার্ক ধরা পড়ে, আর তারা সেটা ধরতেই তখন ব্যস্ত হয়ে পড়ে। বাড়ি ফিরে ফ্রাঙ্ক বলে যে কাল আবার ফিশিংয়ে যাব। ক্যারেন তখন ডিলের সঙ্গে দেখা করে আবারও অনুরোধ করে, প্লিজ ফ্রাঙ্ককে মেরে ফেলো, প্যাট্রিকও চায় তুমি এটা করো। ডিল এই কথা শুনে তো চিন্তায় পড়ে যায়। এদিকে ডিউক তাদের কথা শুনে ফেলে আর ডিলকে জিজ্ঞাসা করে যে তুমি কি ওদের আগে থেকেই চিনো? ডিল তখন বলে যে ও আমার এক্স ওয়াইফ, আমি যখন আর্মিতে কাজ করতাম তখন একটা যুদ্ধ থেকে ফিরে দেখি ও ফ্রাঙ্কের সঙ্গে চলে গিয়েছে। ডিউক সবকিছু শুনে বলে যে পরিস্থিতি যেমনই হোক না কেন কাউকে কিন্তু জানে মেরে ফেলা ঠিক হবে না। রাতে ডিল ক্যারেনের সঙ্গে দেখা করে আর এইবার সে রাজি হয়ে যায় ফ্রাঙ্ককে মারতে। তবে সে বলে যে আমি কিন্তু এটা কোনো ভালোবাসা থেকে করছি না, শুধুমাত্র টাকার জন্য করছি। এরপর ডিল যখন বাড়ি ফিরে তখন সে অজানা লোকটা আবারও আসে, যাকে আমরা এর আগে অনেকবারই ডিলকে খুঁজতে দেখেছি। এবার সে একটা ডিভাইস নিয়ে আসে যেটা দিয়ে ডিল সে বিশাল মাছটা ধরতে পারবে, যে মাছ ধরার স্বপ্ন ডিল বহুদিন ধরেই দেখে আসছে। লোকটা তাকে ডিভাইসটা বিনা পয়সায় দিতে চায় আর বলে যে এটাই এই গেমের নিয়ম। এই কথা শুনে ডিল খুব অদ্ভুতভাবে তার দিকে তাকায় আর সন্দেহ করে লোকটাকে ধমক দিয়ে বলে যে এই সত্যি করে বলো তো তুমি আসলে কে? তখন সে বলে যে আমার নাম রিড, আর তোমার সঙ্গে যা কিছু হচ্ছে এগুলো কিছুই কিন্তু বাস্তব না, এটা একটা গেম, আর এই গেমের একটা নিয়মও আছে, এখানে কেউ মরবে না, তুমি এই গেমের একটা ক্যারেক্টার আর তোমার কাজ হলো ওই মাছটাকে ধরা। ডিল তার কথা বিশ্বাস করে না, কিন্তু তার মনে সবসময় এই জায়গাটা একটা সন্দেহ ছিল, কারণ সে কখন এই দ্বীপে এসেছে বা কতদিন ধরে আছে এগুলো তার কিছুই মনে নেই। তো এখন আমরা বুঝতে পারি যে এখানে সম্ভবত কোনো গেম চলছে, আর এই গেমটা হয়তো বা ডিলের ছেলে নিজেই তৈরি করেছে। কিন্তু কেন এই কাজটা সে করেছে এর উত্তর আমরা গল্পের একদম শেষেই জানতে পারবো। তারপর রিড বলে যে গত দুই দিন ধরে গেমে কিছু গন্ডগোল চলছে, হয়তো এই গেমটা যে তৈরি করেছে সে এখন চায় তুমি ফ্রাঙ্ককে মেরে ফেলো, কিন্তু আমার নিয়ম অনুযায়ী এই দ্বীপে কেউই মারা যাবে না, তাই আমি এসেছি তোমাকে নিয়ম মনে করিয়ে দিতে। যদিও আমার জানা নেই হঠাৎ করে এই গেমের নিয়ম কেন চেঞ্জ করা হচ্ছে। এদিকে ডিল তো রিডকে পাগলভাবে তার কোনো কথারই উত্তর দেয় না। পরের দিন সকাল হলে সে খেয়াল করে যে অ্যালার্ম বাজার আগে সে কখনোই ঘুম থেকে জাগতে পারে না, আর এটাই প্রমাণ করে যে সত্যি সত্যি সে একটা গেমের মধ্যেই আছে।
সে বাইরে বের হলে একটা কথাই বলছে, যাও যাও মাছ ধরতে যাও। ডিল মনে করার চেষ্টা করে যে সে এখানে কিভাবে এলো, কিন্তু তার কিছুতেই মনে পড়ছে না। সে ভাবতে ভাবতে গাড়ি চালিয়ে অনেক দূর চলে যায়, আর তখনই তার মনে হতে থাকে যে তার সাথে যা হচ্ছে সবই কল্পনা। সে একা একা নিজের সঙ্গেই কথা বলতে থাকে, আর তখনই তার কাছে আসে ডায়নার ছেলে স্যামসন। স্যামসন বলে যে আপনার নাকি কাউকে দরকার ছিল, আমি কি আপনার সঙ্গে কাজ করতে পারি? ডিল হাসি আর বলে যে যখন আমি এই গেম থেকে তোমাকে চেয়েছিলাম তখন তুমি আসোনি, আর এখন এই গেমটা নিজে থেকেই আমাকে সবকিছু দিচ্ছে। ডিল সেখান থেকে চলে যায় আর নিজের সন্দেহ দূর করতে সে নিজের সম্পর্কে দোকানের মালিকের কাছে কিছু প্রশ্ন করতে থাকে, কিন্তু মহিলা সবসময় প্রসঙ্গ ঘুরিয়ে অন্য কথা বলতে থাকে। ডিল এরপর একটা জায়গায় ফোন করে জানতে চায় যে রিড আসলে মানুষ কিনা। তাকে তখন উত্তর দেওয়া হয় যে হ্যাঁ, রিড একজন মানুষ। তখন সবকিছুতে বিরক্ত হয়ে ডিল চলে যায় বারে, আর বারটেন্ডারও তাকে এই কথাই বলতে থাকে, আজ তুমি কি মাছ ধরতে যাচ্ছ না? তোমার কাজ করা উচিত, তবে সেখানে টুরিস্টদেরকে নিয়ে যেও না, তারা অনেক ঝামেলা করে। তো এটা দিয়ে আমরা বুঝতে পারি যে গেমের নিয়ম ফ্রাঙ্ককে না মারার দিকেই এগোচ্ছে, কিন্তু প্যাট্রিকের মাথায় তখন অন্য কিছু চলছিল। এদিকে ক্যারিন তো ঘুম থেকে উঠেই দেখতে পায় ফ্রাঙ্ক বাথরুমে রক্তাক্ত অবস্থায় আহত হয়ে পড়ে আছে। গত রাতে ছয়জন লোক মিলে তাকে মারতে এসেছিল। আসলে এটা ছিল ডিউকের প্ল্যান। ডিউক কিছু লোককে টাকা দেয় ফ্রাঙ্ককে মারার জন্য, যেন সে আজ নৌকা যেতে না পারে। ডিউক তখন সেটা ডিলকে জানিয়ে দেয় আর বলে যে তোমার ভালোর জন্যই আমি এই কাজটা করেছি। এই কথা শুনে তো ডিল প্রচণ্ড রেগে যায়। এদিকে আহত হওয়া সত্ত্বেও ক্যারিন ফ্রাঙ্ককে বোঝায় যে তোমার মাছ ধরতে যাওয়া উচিত, তাহলে দেখবে তোমারই ভালো লাগবে। এরপর দেখা যায় ডিল সমুদ্র তীরে হতাশ হয়ে একা একাই বসে আছে। তখন রিডও সেখানে চলে আসে। ডিল বলে যে আমি কিছুই বুঝতে পারছি না, আমি এখানে কেন এসেছি আর কখনই বা এসেছি। তখন রিড বলে যে এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই, তবে আমি জানি এখানে কি হচ্ছে। আমরা সবাই কারো কল্পনার অংশ, আর আমাদের সম্পর্কে সে যাই জানে সেগুলো দিয়ে আমাদের সৃষ্টি করছে। তারপর ডিল বলে যে হ্যাঁ, সে একটা ছোট্ট ছেলে যে অন্ধকার ঘরে বসে আমাদেরকে দেখছে। তার সৎ বাবা সবসময় তাকে মারার প্ল্যান করে, হয়তো এই কারণেই সে গেমটা তৈরি করেছে, এই আশায় যে একদিন তার আসল বাবাকে সে ফিরিয়ে আনতে পারবে আর তার সৎ বাবাকে শাস্তি দিতে পারবে। সে চায় যেভাবেই হোক আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। রিড তখন বলে যে যদি সেটাই তোমার লক্ষ্য হয়, আমি এই গেমের নিয়ম ভাঙতে রাজি আছি, কারণ আমাদের যে সৃষ্টি করেছে সে যদি এটা চায় তাহলে তাই হবে। এরপর ক্যারেন ফ্রাঙ্ককে নিয়ে বোটে চলে আসে আর ডিল দৌড়ে নিজের বোটের দিকে ছুটে যায়। আসলে প্যাট্রিক এমন একটা গেম তৈরি করেছিল যে যাতে সে তার বাবার সঙ্গে সময় কাটাতে পারে, কিন্তু যতই তার সৎ বাবার অত্যাচার বাড়তে থাকে প্যাট্রিকের ভেতরে প্রতিশোধের আগুনও জ্বলতে শুরু করে। প্যাট্রিক শুধুমাত্র একটা সংকেত চাইছিল যে ফ্রাঙ্ককে মেরে ফেললে কোনো ভুল হবে না, আর এই কারণেই সে গেমের নিয়ম বদলে ডিলকে স্বাধীনভাবে ভাবার সুযোগ দেয়, যাতে করে ডিল নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নিতে পারে। আর ডিল যেটা করবে প্যাট্রিকও ঠিক তাই করবে। এদিকে ডিল তো সেই বোটের দিকে যায়, সেখানে ফ্রাঙ্ক আর ক্যারেন তো আগে থেকেই ছিল। ডিল তখন ফ্রাঙ্ককে সমুদ্রের মাঝখানে নিয়ে যায়, আর ফ্রাঙ্কের তো শরীর তখন খুবই খারাপ ছিল, কারণ ক্যারেন তাকে আগেই নেশাগ্রস্ত অবস্থায় রেখেছিল।
এরপর যখন তারা তাদের প্ল্যান মতো কাজ করবে, ঠিক তখন ওরা বুঝতে পারে যে স্যামসনও আগে থেকেই বোটে লুকিয়ে আছে। এই কারণে তাদের পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যায়। কিন্তু এখানেই ঘটে আসল জাস্টিস। ডিল যখন ফ্রাঙ্কের হাতে ফিশিং রাইডটা ধরিয়ে দেয়, তখন হঠাৎ করে একটা বিশাল শার্ক এসে ফ্রাঙ্ককে টেনে নিয়ে যায় সমুদ্রের গভীরে, আর সেখানেই তার মৃত্যু হয়ে যায়। তো এখন আমরা দেখতে পাই যে বাস্তবে প্যাট্রিক তার সৎ বাবা ফ্রাঙ্ককে মেরে ফেলে, আর তখনই আমরা বুঝতে পারি ডিলের আসলে এই যুদ্ধে মৃত্যু হয়েছিল। এই পুরো গেমটা ছিল প্যাট্রিকের কল্পনার একটা জগৎ। আর এই খুনের পর প্যাট্রিককে মানসিক হাসপাতালে পাঠানো হয়। গেমের মধ্যে আমরা দেখতে পাই যে ক্যারেন ডিলারকে বিদায় জানাচ্ছে। তখন ক্যারেন বলে যে দেখবে একদিন না একদিন তুমি প্যাট্রিকের সঙ্গে ঠিকই দেখা করতে পারবে। এটা বলেই সে গেম থেকে কয়েট করে পুরোপুরি গায়েব হয়ে যায়। ঠিক তখনই ডিলের ফোনে একটা কল আসে। ওপাশে প্যাট্রিক ছিল। তার গলা শুনে ডিল কান্নায় ভেঙে পড়ে। প্যাট্রিক বলে যে আমি খুবই একটা খারাপ কাজ করে ফেলেছি বাবা। ডিল তখন তাকে শান্ত করে বলে যে তুমি যেটা করেছো সেটাই ভালোর জন্যই করেছো। কল কেটে যাওয়ার পর ডিল দেখতে পায় যে তার চারপাশটা বদলে গিয়েছে, আর মুহূর্তের মধ্যে দেখা যায় যে প্যাট্রিকও গেমের মধ্যে চলে এসেছে। সে দৌড়ে তার বাবার সঙ্গে দেখা করতে করতে বোটের দিকেই যাচ্ছিল। ডিলও ওকে দেখে খুবই খুশি হয়ে যায়। দুজনে তখন একে অপরকে গেমের মধ্যে জড়িয়ে ধরে। যদিও এটা একটা ভার্চুয়াল জিনিস, তাও প্যাট্রিক তার বাবার সঙ্গে সময় কাটাতে পেরে তো অনেক খুশি হয়ে যায়। আর আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফিজ।